আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ এই ভিডিওতে আলোচনা করব যে রুহানি শক্তি লাভের মাধ্যমে কি জিনের ধন সম্পদ, স্বর্ণ, রূপো বা আর মূল্যবান কোনো জিনিস অর্জন করা যায়। এক ভাই প্রশ্ন করেছে, তার প্রশ্নের জবাবে আজ এই ভিডিওটি আমি তৈরি করছি। সত্যিই কি রুহানি শক্তির আমলের মাধ্যমে জিনের ধন সম্পদ বা অর্থ অর্থশালী হওয়া যায়? এ টু জেড আজ এই ভিডিওতে জানতে পারবেন ইনশাআল্লাহ। আপনারা দেখছেন জিনপরি ও কালো জাদু রিলেটিভ ইউটিউব চ্যানেল, আমি সঙ্গে রয়েছে মোহাম্মদ সিকি ফরহাদ রাজা। রুহানি শক্তি এবং ধন লাভ দুইটি দুই দিক, আমি একটু একটু করে আপনাকে বোঝানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। রুহানি শক্তি এটা এমন একটা শক্তি, এই রুহানি শক্তি যদি আপনি অর্জন করতে পারেন আর রুহানি শক্তি যদি আপনার মধ্যে থাকে, তা আপনি অনেক কিছু উপলব্ধি করতে পারবেন। প্রথমত উপলব্ধি করতে পারবেন, আপনি যেখানে বসবাস করেন বা যে এক জায়গা থেকে অন্য জায়গায় যাচ্ছেন, নতুন কোনো স্থানে আপনি স্থানান্তর হলেন, হওয়ার পরে সেখানে অশুভ, অশুভ বলতে কি, যে যদি কোনো দুষ্ট প্রকৃতি বা ভালো কোনো জিন থেকে থাকে সেটা আপনি উপলব্ধি করতে পারবেন। এই রুহানি শক্তির মাধ্যমে সেটা আপনি বুঝতে পারবেন যে আশেপাশে বা আমি যেখানে অবস্থান করতেছি এখানে জিনের বসবাস রয়েছে বা জিন রয়েছে। এটা রুহানি শক্তি যদি আপনার ভেতরে থেকে থাকে, যদি আপনার ভিতরে রুহানি শক্তিটা আপনি গ্রহণ করতে পারেন, তাহলে যে জিনের একটা জগৎ রয়েছে, আল্লাহ তাআলা যে আমাদের দুটি জাতিকে সৃষ্টি করেছে, জিন জাতি এবং মানব জাতিকে, আপনি রুহানি শক্তির পাওয়ারে সেই জিন জাতিকে খুব সহজেই দেখতে পারবেন। এবং যে আপনি চাচ্ছেন বা প্রশ্ন করেছেন যে ধন সম্পদ অর্জন করা বা তাদের ধন সম্পদ পাওয়া যায় কিনা, যে তাদের ধন সম্পদ পাওয়া যায় এটা একশো পার্সেন্ট নিশ্চিত। তবে এখানে শর্ত প্রযোজ্য রয়েছে, কারণ আপনি হয়তো শুনেছেন বা প্র্যাকটিক্যালি দেখেছেন, আমি আমার জীবনে একশোরও বেশি মানুষের প্রমাণ আমি নিজেই যে জিন তাদের ধন সম্পদ দিয়ে প্রভাবশালী করেছে, সেটা আমি নিজে বাস্তব প্রমাণ। তো সেই ধন সম্পদ কিভাবে দিল, অনেক মানুষের সাথে কথা বলেছি, কথা বলার মাধ্যমে তাদের কাছ থেকে যে জ্ঞানটা অর্জন করেছি সেটা অনেক ভিডিওতে বলার চেষ্টা করেছি। আজকে শুধু এতটুকু বলতে চাই, যদি আপনি আপনার ভেতরে রুহানি শক্তি বৃদ্ধি করাতে চান বা বৃদ্ধি করার মাধ্যমে যদি সেই জিনিসগুলো উপলব্ধি করতে চান বা দেখতে চান, তখনই কিন্তু সম্ভব। সর্বপ্রথম আপনাকে একটা বিশুদ্ধ নিয়ত, আমরা খাস নিয়ত করতে হবে। এই খাস নিয়ত যদি আপনি করতে পারেন, খাস নিয়তের মাধ্যমে রুহানি শক্তি যদি বৃদ্ধি করতে পারেন এবং রুহানি শক্তি বৃদ্ধি করার পরে তাদের সাথে যদি আপনার কন্ট্রাক্ট হয়, যোগাযোগ হয়, এই যোগাযোগের মাধ্যমে তাদের সাথে একটা বন্ধুত্ব শুরু হবে।
বন্ধুত্ব বলতে আমি জিনের কথা বলছি। আপনি যেখানে বসবাস করতেছেন বা যেখানে থাকেন না কেন, সেখানে আপনার শক্তি, এই যে রুহানি শক্তির আপনি পাওয়ারে সেই জিনকে আপনি দেখতে পারবেন। জিনকে দেখার পরে তার সাথে আপনার একটা বন্ধুত্ব সৃষ্টি হয়ে যাবে। তার সাথে যখন বন্ধুত্ব হয়ে যাবে, সে ইচ্ছাকৃতভাবে আপনাকে বিভিন্ন ধরনের ধন সম্পদ দিয়ে পরীক্ষা করতে পারে। শেষে যখন আপনি তোমার নেওয়ার নিয়ত নাই বা নিতে চাচ্ছে না, ফাইনালি শেষ পর্যন্ত সে আপনাকে দিলে দিতেও পারে। এরকম অনেক ঘটনা ঘটেছে। এবং আবার যেগুলো আমি বললাম যে মানুষকে যে ধন সম্পদ টাকা পয়সা দিয়েছে, তারা কি রুহানি শক্তির আমল করেছে? না, তারা কোনো রুহানি শক্তির আমল করেনি। সে তাহলে ওই মানুষগুলোকে দিল কেন? আপনার একটা প্রশ্ন জাগতে পারে। তো অনেক সময় আমরা দেখেছি, তাদের সাথে কথা বলেছি যে একটা জিনিসের লিমিট থাকে, একটা নির্দিষ্ট সময় থাকে, সে সময়টা শেষ হয়ে গেলে সে জিনিসটা তারা মানুষগুলোকে দিয়ে দেয়। যখনই দিয়ে দেয় সেটা তার ইচ্ছা মতো, সে হয়তোবা আপনাকে দিল বা আপনার প্রতিবেশীকে দিল বা যে কাউকে দিল, যদি তাদের মনোন্তর হয়ে যায় সে মানুষটাকে সে দান করে দেয় বা অনেক মানুষকে সেটা দিয়ে দেয়, এটা নিজের ইচ্ছাধীন। এবং আপনি যদি এই নিয়ত নিয়ে আজ থেকে এখন থেকে যে বলেন যে হ্যাঁ, আমি আমার মধ্যে রুহানি শক্তি বৃদ্ধি করব, বৃদ্ধি করার মাধ্যমে আমি জিনের সাথে দেখা করব, জিনের সাথে কথা বলবো এবং তার কাছ থেকে আমি ধন সম্পদ নিয়ে আমি প্রভাবশালী হব, তাহলে এই নিয়ত যদি থেকে থাকে, আপনি আপনার জিন্দেগিতে কোনো দিন আপনার ভিতর রুহানি শক্তি বৃদ্ধি করতে পারবেন না এবং সে জিনের সাথে কোনোদিন আপনি যোগাযোগ করতে পারবেন না কোরআন সুন্নাহর আলোকে। এই জন্য বলে থাকি যে বিষয়টা, হ্যাঁ, আপনি যদি ভালোভাবে পরিশ্রম করেন, হার্ডওয়ার্ক করেন, আমল করতে পারেন, কোরআন সুন্নাহর আলোকে আপনি চলতে পারেন, অবশ্যই আপনি এই বিষয়গুলো দৃশ্যমান দেখতে পাবেন, এই জিনিসগুলো আপনি উপলব্ধি করতে পারবেন, আপনি উপভোগ করতে পারবেন যে আসলে আমাদের বাইরে বা আমার চোখের আড়ালে যে আরো একটা জগৎ রয়েছে, আরো একটা পৃথিবী রয়েছে, সেটা দেখতে কিরকম, তাদের বাড়িগুলো কিরকম, তারা দেখতে কিরকম, তারা কিভাবে চলাফেরা করে, তারা কিভাবে জীবনযাপন করে, সব কিছু আপনি উপলব্ধি করতে পারবেন এর রুহানি শক্তির মাধ্যমে ইনশাল্লাহ। তো আপনি ওই লোভ না করে, ধন সম্পত্তির লোভ না করে যদি আপনি সে দৃশ্য দৃশ্যগুলোকে উপভোগ করতে চান বা যে কোনো ধরনের ব্ল্যাক ম্যাজিক রিলেটিভ জিনগত সমস্যার সমাধান করতে চান, তাহলে আপনি রুহানি শক্তি বৃদ্ধির আমলগুলো করতে পারেন। তারপরে পরে আপনি এই সফলতা অর্জন করতে পারবেন বা নিজেকে আপনি উপভোগ করতে পারবেন ইনশাল্লাহ।